সম্পর্ক বিচ্ছেদের পরে তোমার এক্স তোমার জন্য তড়পাচ্ছে কিনা সেটা যদি জানতে চাও তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু সাইন বলবো যেগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে তোমার এক্স যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিল, যে সম্পর্কটা ভেঙে দিয়েছিল, যে ব্রেকআপ করেছিল, সে নিজেই আজকে তোমার জন্য তড়পাচ্ছে। আজকের এই ভিডিওটাতে আমি মোট চারটে এমন সাইন বা লক্ষণ বলবো যেগুলোর মাধ্যমে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেছে আজকে সেই মানুষটাই তোমার কাছে ফিরতে চায়, তোমার কাছে ফিরে আসতে চায়, তোমাকে আবার ভালোবাসতে চায়। তোমার জন্য সে কিন্তু তড়পাচ্ছে, তোমাকে সে মিস করছে, তোমার কথা তার মনের মধ্যে, তার ব্রেনের মধ্যে এখনও ঘুরপাক খাচ্ছে। সো চারটে পয়েন্ট কি সেটা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। তুমি যদি তোমার নিজস্ব সমস্যার সমাধান করতে চাও তাহলে তুমি আমার লাইভ সেশনগুলো জয়েন করতে পারো। লাইভ সেশনগুলো সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে আমি লাইভ সেশন করি। এই santanu's gyan চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। সেখানে তুমি তোমার সম্পর্কজনিত, তোমার জীবনের যে কোনো সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করতে পারো, একদম ফ্রি। এবং তুমি যদি একটু বেশিক্ষণ ধরে আমার সাথে ডিসকাস করতে চাও তাহলে তুমি আমার নতুন ভ্লগ চ্যানেল, যেটা জাস্ট 2 মাস আগে খোলা হয়েছে, ওটা সাবস্ক্রাইব করে নিতে পারো। ওখানেও প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়। ভ্লগ চ্যানেলের নাম হচ্ছে শান্তিনিকেতনের শান্তনু। লিঙ্ক পাবে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে। ওই চ্যানেলে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, কিন্তু গতকাল লাইভ সেশনটা আমি করে উঠতে পারিনি, তাই আজকে ওই চ্যানেলে লাইভ সেশন হবে। সো আর কিছুক্ষণের মধ্যে লাইভ সেশন শুরু হতে চলেছে আমার ভ্লগ চ্যানেলে। তাড়াতাড়ি ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে 7:30টায় লাইভ সেশনটা জয়েন করো। দেখো, একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে যে রিলেশনটা হয়তো তার জন্য ভেঙেছিল কিংবা তোমার জন্য ভেঙেছিল কিংবা কোনো পরিস্থিতির চাপে পড়ে ভাঙতে তোমরা বাধ্য হয়েছিলে, কিন্তু সেই মানুষটা যে সবসময় তোমার জন্য তড়পাবে তেমন কোনো কথা নেই। কিন্তু হ্যাঁ, যদি তুমি জানতে চাও যে সেই মানুষটা তড়পাচ্ছে কিনা, সেটা তুমি খুব সহজেই জানতে পারবে। কি করে জানতে পারবে? তার জন্য তোমাকে এই চারটে লক্ষণকে একটু দেখতে হবে তোমার জীবনে বা তোমার এখন যে বর্তমান পরিস্থিতি সেখানের মধ্যে ঘটছে কিনা, তাহলে তুমি খুব ইজিলি জানতে পারবে। ফার্স্ট, ধরো তোমাদের সম্পর্কটা 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর কিংবা 5 বছরও হতে পারে যে ভেঙে গেছে। এই টাইম পিরিয়ডের মধ্যে হয়তো তেমনভাবে কখনো কেউ যোগাযোগ তোমরা করোনি, সেও তোমার দিক থেকে তুমি যোগাযোগ করনি, সেও তার দিক থেকে যোগাযোগ করেনি, যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, কথা বন্ধ, দেখা হয় না। কিন্তু যদি এমন হয় হুট করেই দেখা যাচ্ছে সে তার পরিবারের কোনো মানুষজনকে দিয়ে কিংবা তার কোনো বন্ধুবান্ধবকে দিয়ে তোমার সাথে যোগাযোগ করছে। হতে পারে যে তার পরিবারে কোনো ভাই, বোন, দাদা, দিদি, হতে পারে তার কোনো বন্ধুবান্ধব যার সাথে তোমার টুকটাক আগে কথা হতো, তার বন্ধু কিন্তু তোমার কথা হতো, সে এখন তোমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা ফোন কলের মাধ্যমে কিংবা আশেপাশে যখন দেখা হচ্ছে তখন প্রায় টাইম টু টাইম তোমার খবর নিচ্ছে, তুমি কেমন আছো, তুমি কোনো রিলেশনে গেছো কিনা, এগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করছে। তোমার বর্তমান পরিস্থিতি কেমন চলছে, কি করছো কি করছো না, সব কিছুই টাইম টু টাইম যেন তার পরিবারের কোনো মানুষজন কিংবা তার কোনো বন্ধুবান্ধব যার সাথে তোমার কথা হতো সে যোগাযোগ করছে তোমার সাথে এবং খবর নিচ্ছে। আবার হতে পারে যে সেইভাবে যোগাযোগ ছিল না তার কোনো বন্ধুবান্ধবের সাথে কিংবা যোগাযোগ ছিল না তার কোনো পরিবারের মানুষজনের সাথে, কিন্তু আজকে হঠাৎ করেই তার পরিবারের কোনো মানুষজন তার আমি ভাই হই, বোন হই, দাদা হই, দিদি হই, বন্ধু হই, বান্ধবী হই এই বলে তোমার সাথে কথোপকথন শুরু করছে। ইয়েস, কনভারসেশন শুরু করছে এবং তোমার সাথে অ্যাটাচ হওয়ার চেষ্টা করছে এবং তোমার খবর নেওয়ার চেষ্টা করছে। তাহলে বুঝে নিও এটা সে এমনি এমনি করছে না, কারণ যে মানুষটাকে তুমি ছেড়ে দিয়েছিলে বা যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছিল বা যেটার হতে পারে যে কোনো না কোনো কারণের জন্য তোমাদের সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গেছিল, সেই মানুষটা কিন্তু আজকে তোমার জন্য তড়পাচ্ছে। আজকে তোমাকে সে মিস করতে বাধ্য হচ্ছে, কারণ সে এখনও তোমাকে ভালোবাসে, তার মনের কোণে এখনও কোনো একটা জায়গায় তোমার ভালোবাসা আছে। সে বুঝতে পেরেছে নিজের ভুল, সে বুঝতে পেরেছে তোমার ভ্যালু, তাই আজকে সে নিজে থেকে হয়তো যোগাযোগ করতে পারছে না, কারণ অনেক মানুষের বিভিন্ন রকম সমস্যা থাকে, কারো ইগো থাকে, কারো বর্তমান পরিস্থিতিটা তেমন থাকে না, তাই হয়তো সে নিজে থেকে যোগাযোগ করতে পারছে না, কিন্তু তোমার খবর নিচ্ছে মিডল ম্যান ফিক্সড করে। তাহলে বুঝে নিও সে কিন্তু তোমার জন্য তড়পাচ্ছে, আর তার জন্য এতদিন পর সে আবার তোমার খবর নিচ্ছে। সেকেন্ড, অনেক সময় এমন হবে যে সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গেছে, তো দুজনে যখন ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছো যে আর থাকবো না, তুমি তোমার রাস্তায় যাও আমি আমার রাস্তায় হাঁটবো, এরপরেও কোনো একজন মানুষ তোমার নামে নেগেটিভিটি ছড়িয়ে বেড়াচ্ছে, তার বিভিন্ন বন্ধু বান্ধবকে আশেপাশে যাকেই চেনা হয় তাকেই সবাইকে বলে বেড়াচ্ছে যে আমি ওই মানুষটাকে খুব ভালোবেসেছিলাম, কিন্তু সেই মানুষটা আমাকে ততটা ভালোবাসেনি, সেই মানুষটা এমন ছিল, খারাপ ছিল, এরকমভাবে বলে বেড়াচ্ছে। কিংবা তোমার যদি কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তার সাথে এখনও ওপেন রয়েছে, তাহলে সেখানেও সে নেগেটিভ নেগেটিভ বড় বড় প্যারাগ্রাফ লিখে তোমাকে সেন্ড করছে যে তুমি খারাপ মানুষ, তুমি এটা করতে পারোনি, তুমি ওটা করতে পারোনি, তোমার ভালোবাসার কোনো দাম নেই, তুমি আমার সাথে ছলনা করেছিলে। এইভাবে যদি সে কন্টিনিউয়াসলি তোমাকে বলছে, তোমার ব্যাপারে নেগেটিভ কথা মানুষকে বলে বেড়াচ্ছে, তাহলেও বুঝে নিও সে তড়পাচ্ছে, সে এখনও ফিরে আসতে চায়। যদি তুমি তোমার দিক থেকে বলো ঠিক আছে আমার ভুল হয়েছিল, আমি সম্পর্কটা আবার ঠিক করতে চাই, তাহলে কিন্তু সে 100% গ্যারান্টি সে তোমার জীবনে ফিরে আসবে। কেন জানো? কারণ যে মানুষটা তোমাকে ছেড়ে দিয়েছিল বা তুমি যাকে ছেড়ে দিয়েছিলে তার মনে যদি ভালোবাসা না থাকে, হ্যাঁ, তাহলে সে তোমাকে নিয়ে ভাববেই না। অ্যাকচুয়ালি আমাদের ব্রেন ভাবাবে না, তার ব্রেন তাকে ভাবাবেই না তোমার কথা। তাই সে তোমার ব্যাপারে ভালো খারাপ, ভালো মন্দ কিছুই বলতে যাবে না, তোমাকেও বলবে না। বোঝা যাচ্ছে? যেটা দেখবে অনেক মানুষের ক্ষেত্রে হয়। কিন্তু সে যদি নেগেটিভ কথাও বলছে, পজিটিভ কথা বলা একটা সময় পর শেষ হয়ে যায়। সম্পর্কটা যখন <clears throat> বাঁচানোর সময় থাকে না, তখন মানুষ পজিটিভ কথা বলে। তখন মানুষ বলে আমি সারা জীবন তোমার দাস হয়ে থাকবো, তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালো রাখবো, হ্যাঁ, তুমি আমার জীবনে সব, এসব কিছু বলে। কিন্তু এই কথাগুলো বলেও যদি কোনো মানুষ ভালোবাসাটা বিচ্ছেদ হওয়া থেকে আটকাতে না পারে, তাহলে সেই মানুষটা হুট করেই একটা সময় পর নেগেটিভ কথা বলতে শুরু করে। কারণ নেগেটিভ কথা বললে যদি তুমি ফিরে আসো। আর অনেক সময় মানুষ এত কিছু ভাবেও না, তোমার কথা তার মনে পড়ছে, তার ব্রেন তাকে ভাবাচ্ছে, সে কিন্তু অলরেডি মিস করছে তোমাকে, তার জন্যই সে নেগেটিভ কথাগুলো বলে বেড়াচ্ছে। আর যেহেতু পজিটিভ কথা একটা সময় বলেছিল, তাই এখন ব্রেন তাকে এরকমভাবেই সিগন্যাল দেবে যে সে নেগেটিভ কথা বলবে। কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তুমি এই সময় তাকে বলো যে আমরা আবার সম্পর্কটা ঠিক করে নিতে পারি, তাহলে কিন্তু সে অবশ্যই ফিরে আসবে, কারণ সে তোমাকে ভালোবাসে। আর এটা দেখবে অনেক সম্পর্কের মধ্যেই তুমি দেখে থাকবে এটা হয়ে থাকে। তারপরে আবার অনেকেই কিন্তু ঠিক করে নেয় যে হ্যাঁ সম্পর্ক ঠিক করব এবং ফিরে যাব, এবং তারা ফিরেও যায়। তাই তুমি এখানে তোমার একটা নিজস্ব ডিসিশন নিতে পারো। থার্ড পয়েন্ট, যদি দেখো যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি অনেকটা তোমার দিকে ইঙ্গিত করছে, তার সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি তোমার দিকে ইঙ্গিত করছে, তাহলে সেটা ভালোবাসা। অনেক সময় দেখবে সে হয়তো ব্লক করেছিল, এখন আনব্লক করলো, কিংবা সে আনব্লক তুমি ছিলে, এখন হুট করে ব্লক করে দিল। হতে পারে যে তোমার স্টোরি দেখছে, ফেসবুকে স্ট্যাটাস দেখছে, তার যদি তোমার কথা মনে নাই পড়তো তাহলে সে কেন ব্লক আনব্লক করতো? তোমাকে তো সে ভুলে গেছে অলরেডি, তাহলে ব্লক আনব্লক করার কোনো প্রশ্নই ওঠে না, স্টোরি সিন করা, স্ট্যাটাস সিন করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সে কি করছে? ব্লক করছে, নয় আনব্লক করছে, নয় স্টোরি দেখছে, নয় স্ট্যাটাস দেখছে, স্টোরি স্ট্যাটাস দেখে আবার এমন একটা রিয়াক্ট করছে, love রিয়াক্ট দিচ্ছে কিংবা কেয়ার রিয়াক্ট দিচ্ছে, যাতে তুমি সেটা দেখো এবং তোমার মনেও কিছুটা ভালোবাসা জেগে ওঠে। আবার দেখা যাচ্ছে সে স্টোরি বা স্ট্যাটাস দেখে হুটপাট একটা এমন কমেন্ট করে দিচ্ছে যে কমেন্টটা তুমি রিপ্লাই করতে বাধ্য হও। হতে পারে যে তোমাকে ট্যাগ করে হুটপাট কিছু পোস্ট করে দিচ্ছে, যে পোস্টটা একটা হুটপাট পোস্ট, যেটা দেখে তুমি রিপ্লাই করতে বাধ্য হবে বা 10টা মানুষ রিপ্লাই করতে বাধ্য হবে। তাতে কি হবে, সেইগুলো তুমি দেখবে এবং দেখার পরেও তুমি তার দিকে ফিরে যাবে, তোমার মনের মধ্যে কিছুটা হলেও ভালোবাসা জন্মাবে। এইসব কারণে কিন্তু সে সোশ্যাল মিডিয়ার মধ্যে এইসব কিছু করতে পারে। আবার হতে পারে যে সে এসব কিছু করছে না, কিন্তু র্যান্ডাম একটা মেসেজ করে দিচ্ছে তোমাকে, যে মেসেজের কোনো মাথা ছাতা নেই, কিন্তু হুট করে মেসেজটা চলে আসে তোমার কাছে। তাহলে বুঝে নিও সে কিন্তু তোমাকে ভালোবাসে, তোমার কথা তার ব্রেনের মধ্যে, মাইন্ডের মধ্যে ঘোরপাক খাচ্ছে, তার জন্যই সে এইগুলো করছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে তোমাকে নক করছে, তোমার দরজায় ঠোকা দিচ্ছে। আবার হতে পারে তার কোনো বন্ধু বান্ধবকে দিয়েও সে কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাকে নক করার চেষ্টা করছে, তোমার খবর নেওয়ার চেষ্টা করছে। আর এগুলো করছে কেন? কারণ সে তোমাকে ভুলতেই পারেনি, ভুলতে পারেনি বলেই কিন্তু সে এখান ওখান সেখান থেকে তোমার সাথে যোগাযোগ করার আবার চেষ্টা করছে। যে মানুষটা তোমাকে ভুলতে পারবে না, সে কিন্তু তোমার খবর নেবে, আর এটাই বাস্তবতা। তাই সে এখনো ভালোবাসে, সে ফিরতে চায়, সে তোমার কথা ভুলতে পারেনি, আর তার জন্যই এগুলো হচ্ছে। 4 নম্বর পয়েন্ট, এটা একটু অন্যরকমভাবে বুঝতে হবে। ধরো সে তোমাকে ছেড়ে দেয়নি, তুমি তাকে ছেড়ে দিয়েছিলে। এখন তুমি ছেড়ে দিয়েছিলে, সে অনেক কষ্ট করে সম্পর্কটা রাখার চেষ্টা করেছিল, কিন্তু তোমরা সম্পর্কটা ভাঙতে বাধ্য হয়েছিলে, তুমি সম্পর্কটা রাখতে চাওনি। এরপরে যদি সে কাকুতি মিনতি করে তোমাকে এটা বলে যে ঠিক আছে সম্পর্ক রাখার দরকার নেই, কিন্তু তুমি আমার সাথে বন্ধুত্বটা রাখো, বন্ধুত্ব না রাখলেও চলবে, তুমি আমার সাথে জাস্ট একটু যোগাযোগ রাখো, এটা যদি সে বলে তাহলে 100% শিওর যে সে তোমাকে এখনো ভুলতে পারেনি। তার মনের ভেতরে এখনো ভালোবাসা আছে বলেই সে সম্পর্কের মধ্যে থাকতে চায় না, সে বন্ধুত্বও রাখতে চায় না, কিন্তু তোমার সাথে যোগাযোগটা রাখতে চায়। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, সেগুলো সে একটু খবর নিতে চায়। সে সত্যিই ভালোবাসে। সে যদি ভালো না বাসতো তাহলে সে এগুলো করতো না। কিন্তু হ্যাঁ, বিষয়টা অন্যরকমভাবে বুঝতে হবে। যদি সে নিজে ছেড়ে দিয়েছিল এবং তারপরে সে এখন বলছে আমি সম্পর্কে যাব না, কিন্তু তোমার সাথে বন্ধুত্ব রাখবো, আমরা মিউচুয়াল ফ্রেন্ডশিপ করতে পারি, তাহলে কিন্তু বুঝে নিও তার নেগেটিভ কোনো মতলব আছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে যে মানুষটা ছেড়ে দেয় তারপরে আবার বন্ধুত্ব রাখে, সে কিন্তু সম্পর্কের মধ্যে দায়িত্ব কর্তব্য নিতে চায় না, সে সম্পর্কটাকে মানে একদম লংজিভিটি নিয়ে যেতে চায় না, হ্যাঁ, সারা জীবন থাকতেও চায় না, বিয়েও করতে চায় না, কিন্তু সম্পর্কের মধ্যে থেকে একটু মানসিক শারীরিক সম্পর্ক যদি স্থাপন করা যায় সেই আশায় থাকে। সো বিষয়টা বুঝতে হবে, তুমিই ছেড়ে দিয়েছিলে তারপরে সে বন্ধুত্ব রাখছে, সো it's okay, সে ভালোবাসে। কিন্তু সে ছেড়ে দিয়েছিল তারপরে সে বন্ধুত্ব রাখতে চায়, তাহলে সেটা সেখান থেকে সরে যাওয়া ভালো।
বোঝা যাচ্ছে? সো এই চারটে পয়েন্ট তোমাকে বুঝতে হবে। এই চারটে পয়েন্ট তোমার সাথে কখনো কি ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে 100% শিওর হতে পারো সেই মানুষটা ভালোবাসে, তার মনের কোণে এখনও তোমার জন্য ভালোবাসা আছে, তার জন্যই সে যোগাযোগটা রাখতে চায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, ভিডিওটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করো। তোমার জীবনের এবং সম্পর্কজনিত সমস্যার জন্য আমার লাইভ সেশনগুলো জয়েন করো। একটু পরে ভ্লগ চ্যানেলে লাইভ সেশন শুরু হবে, সো প্লিজ ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। 7:30 থেকে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, কালকে যেহেতু হয়নি তাই আজকে বৃহস্পতিবার লাইভ সেশন হবে। চলো চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।